এর আগের ভিডিওটা আমার যারা দেখেছো তারা জানো যে আমি ঘরোয়া পদ্ধতিতে কাজল বানিয়েছি। এই কাজলটা পরবো বলে আমি আজকে একটা গেট রেডি উইথ করছি,
अभी मजा आएगा ना।
তো তোমরা দেখতে থাকো। যাই হোক, আমি কিছুই মাখি না মুখে, শুধু অনেক রোদে বেরোবো বলে এই সানস্ক্রিনটা মাখি। তাড়াতাড়ি করে মেখে নিই, ভিডিওটা বড় করা যাবে না। আমার ব্যাকগ্রাউন্ডটাকে দয়া করে ইগনোর করবে। এটা আমার 10 বছর পুরনো ফাউন্ডেশন, এই যে এটা আমি কোথাও গেলেই মাখি। ওই চোখের নিচটা ডার্ক সার্কেল হয়ে গেছে। আর এটা মাখার জন্য আমার কী বলো ওটাকে,
अरे कहना क्या चाहते हो?
ওটাও নেই। যাই হোক, মানে আমার হাতি কাফি গাইস, কিন্তু খুব অল্প। আচ্ছা, এটা আমি মেখে নিই। যাই হোক, আমার ব্লেন্ড করা কমপ্লিট। ওই এবার মনে পড়েছে, ওটাকে ব্লেন্ডার বলে। যাই হোক, আমার হাতে সময় খুব কম বাবা। আমার 10 বছর পুরনো কি বলে এটাকে, এটাও ভুলে গেছি, কি এক্ষুনি মনে ছিল কিছু। ওই হবে হয়তো একটা কিছু, তোমরা বুঝে নিও। এই ঠোঁটটা একটু সফট রাখার জন্য। ওই অনেকটা কি বলবো ভেজলিংয়ের মতন, বাট পিঙ্কি শেড। এবার আমি সব থেকে খতম, এবার আমি আমার এই সরু সরু ভুরুটাকে একটু ড্র করে নেব। বলো তোমার কাবুরু, কেউ হাসবে না গাইস। করে নি, ক্যামেরার মধ্যে হয় না আমার। আমার বলো তোমার কাপড় ড্র করা হয়ে গেছে গাইস। এবারে মেইন পার্ট আমি যেটার জন্য, আর তুমি চুলটা বেঁধে নি,
अरे कहना क्या चाहते हो?
বুঝতে পারি না প্রত্যেকবার কি করবো। চুলটা বেঁধে কাজল, কোন এই কাজলটা না, আমি তো এই কাজলটা পরবো। এই যে ল্যাকমি আইকনিক কাজল, যেটা আমি নিজের হাতে কালকে বানিয়েছি। এই গরমে আমার এই ফালতু মার্কা চুলটাকে আমার আর কিছু করার নেই গাইস, এমনি কুত্তার লেজ হয়ে গেছে। এটাকে আমি এখন টেনে টেনে তো এখান থেকে দুটো লক্স, বাবা। এ দেখো গাইস, এই চুলটা এমনি কুত্তার লেজ হয়ে গেছে, এখন গরমে একটা খোপা করতে হবে। আর আমার চুলটা কিন্তু ছোট, কিন্তু এমন করে খোপাটা করতে হবে যাতে মানুষ মনে করে আমার চুলটা ভীষণ বড়।
এই যে আমার খোপা, খোপা ডান। এবার এই যে সেই আমার বন্ধুর দেওয়া হেয়ার ব্যান্ড, আমি ওর খোপাটা একটু তোমাদের দেখিয়ে দিই গাইস। এখন আমি মেন কাটবো আমার বানানো কাজলটা। একটা আমার কাছে তুলি নেই, মানে খুঁজে পাচ্ছি না, তো আমি এখন দেশলাই দিয়ে পরবো, যেটা একদমই উচিত না। তোমরা তুলি দিয়ে পরবে, তোমরা পরবেও না, আমি সেটাও জানি। যাই হোক, আমি বানিয়েছি তাই একটু ভাবলাম শেয়ার করি। আমি পড়িনি, ক্যামেরার মধ্যে আমি পড়তে পারিনি, ওই সবার মতন ক্যামেরায় পড়তে গেলে আমার এরকম এরকম হয়ে যায় পড়ে। যাই হোক, আমার কাজল পরা হয়ে গেছে। এবার আমি লিপস্টিক পরবো, ব্যাস কমপ্লিট। লিপস্টিকটাও আমি এভাবে পরতে পারবো না, তাও চেষ্টা করি একবার। হবে না, হবে না গাইস, হবে না গাইস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আমি লিপস্টিক পরে নিয়েছি, এবার টিপটা পরবো, ব্যাস আমি রেডি। যাই হোক, এই জামাটার সাথে, ওই বাবা, আমার এই রূপোর চুড়িটা খুলে রাখি, এটার সাথে I think এইটা ভালো যাবে। আমি এটা টিপ পরে নিই, মা থেকে ডাক দিচ্ছে। গাইজ আমি রেডি। তো কেমন লাগলো কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, ব্যাড কমেন্ট করবে না। আমি কোনো গেট রেডি করতে চাইনি, মানে আমি আমার কাজলটা বানিয়েছিলাম তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ব্যাড কমেন্ট করলেও করতে পারো, কোনো ব্যাপার নেই। ওকে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাইকে বাই।